স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আজকে মার্কেট ওপেন হওয়ার পর থেকেই মার্কেট বিশেষ করে গোল্ড বুলিশ মুভমেন্ট করতেছে এবং গতকালকের উইকলি অ্যানালাইসিসে আমি আপনাদের সাথে যেই এরিয়াটা শেয়ার করেছিলাম, আমি যেটা বলেছিলাম যে এই লেভেলের উপরে ব্রেকআউট হলে এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সিগন্যাল হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সফলভাবে একদম ঠান্ডা মাথায় বলতে গেলে শান্ত পরিস্থিতিতে 4028 থেকে 4048-এর যে রেসিস্ট্যান্স জোনটা ছিল এটাকে মার্কেট সফলভাবেই ক্রস করেছে। সফলভাবে ক্রস করেছে। আমরা এই কথাটা এই জন্য বলছি যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ক্যান্ডেলটা রানিং ক্যান্ডেল সহ আমরা যদি এখানে হিসেব করি তাহলে প্রায় 4 ঘন্টা প্রাইস 4028 থেকে 4048 ডলারের রেসিস্ট্যান্সের উপরেই এই প্রাইসটা অবস্থান করছে। সো এখানে গুরুত্বপূর্ণ একটা বুলিশ সিগন্যাল কিন্তু অলরেডি মার্কেট আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা দেখার চেষ্টা করব যে কতটুকু বুলিশ বা আপ হতে পারে এবং আজকের দিনে আমাদের বাই সাইডে থাকাটা যৌক্তিক হবে নাকি সেল সাইডে থাকাটা যৌক্তিক হবে। এছাড়াও যারা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত আছেন তারা নিশ্চয়ই জানেন যে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ কিন্তু আমি ইতিমধ্যেই শেয়ার করেছি, বিশেষ করে গভর্নমেন্ট শাটডাউন রিলেটেড এবং গভর্নমেন্ট শাটডাউনের প্রভাবে অর্থনীতির কি ক্ষতি হতে পারে এইগুলো। সো এই বিষয়গুলো আমি যেহেতু টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে আলোচনা করেছি, সো এটা এই ভিডিওতে আমি আর ব্যাখ্যা করছি না, কারণ সেই ক্ষেত্রে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আপনারা দয়া করে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল ভিজিট করবেন এবং এই লিঙ্কগুলো আমি ইউটিউবে আমার ভিডিও ডিসক্রিপশন এবং ফেসবুকে আমার হচ্ছে পিন কমেন্টে দিয়ে রাখবো। তো ঠিক আছে, এখন আমরা যদি মূল আলোচনায় চলে যাই তাহলে আমরা প্রথমেই ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি। আমরা যদিও এটা গতকাল রাতেই চেক করেছি, আমাদের এই সপ্তাহে তেমন কোনো ডেটা নাই এখন পর্যন্ত। তো সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে, যদিও গভর্নমেন্ট শাটডাউন রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ ইতিমধ্যেই রিলিজ হওয়া শুরু করেছে। তো যাই হোক, এখন যেহেতু আমরা আসলে টেকনিক্যালি আমরা দেখতে পাচ্ছি 4028 থেকে 4048কে ক্রস করে ফেলেছে, সো আমাদের এখন বুলিশ সাইডে থাকাটাই যৌক্তিক হবে। আমরা চেষ্টা করব আজকের দিনে বাই খোঁজার জন্য কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই করতে পারি সেটাই এখন দেখার বিষয় এবং মার্কেট কতটুকু আপ হতে পারে সেটা আমরা বোঝার চেষ্টা করব। তো প্রথমে আমরা যদি দেখি যে যেহেতু 4048কে সফলভাবে ক্রস করেছে, তো আমরা প্রাথমিক পর্যায়ে যেটা ধারণা করছি যে আজকের দিনে প্রাথমিক পর্যায়ে মার্কেটের এই প্রাইসটা $4086 পর্যন্ত উঠে আসতে পারে। 4086কে ক্রস করতে পারলে এগুলো একদম শর্ট শর্ট যেই জায়গায় আর কি প্রাইসগুলো রিয়েক্ট করতে পারে সেই এরিয়াগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। 4086কে যদি ক্রস করতে পারে তাহলে 4100, ঠিক আছে। তো এখানে মোটামুটি একটা কিন্তু জোন আশা করছি যে 4086 থেকে 4100 পর্যন্ত যখন প্রাইসটা উঠে আসবে এখানে একটা রেসিস্ট্যান্স ক্রিয়েট করতে পারে। আগেই এটা আমরা মার্ক করে রাখতেছি। প্রাইসটা এখানে উঠে আসার পর এখানে এইভাবে একটা রেসিস্ট্যান্স ক্রিয়েট করতে পারে। যদি এই রেসিস্ট্যান্স ক্রস করে ফেলে তাহলে 4137 পর্যন্ত উঠে যাবে। আর যদি এই রেসিস্ট্যান্স ক্রস করতে ব্যর্থ হয় তাহলে প্রাইসটা আবারও 4028 থেকে 4048-এর যে সাপোর্টটা, যেটা এতদিন রেসিস্ট্যান্স ছিল, সেটা এই মুহূর্তে সাপোর্ট হিসেবে কাজ করবে। তো সেই সাপোর্টটাকে পুনরায় টেস্ট করতে পারে। তো আপনারা সেই হিসেবে বাই সাইডে থাকতে পারেন, বেশ কিছু পয়েন্ট থেকে বাই নিতে পারেন। আমি পয়েন্টগুলো নোট করে দিচ্ছি। বিশেষ করে পুনরায় যদি আবারও 4048 ডলারের আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে বাই নিতে পারেন। 4048 ডলারের আশেপাশে পেয়ে গেলে এখান থেকে হচ্ছে আমরা বাই নিতে পারি। এবং হচ্ছে যদি এটা ড্রডাউন করে তাহলে আমরা আবারও 4028-29-এর আশেপাশে বাই নিতে পারি এবং সব কয়টার স্টপ লস আমরা দিতে পারি হচ্ছে এখানে 4008 ডলার কিংবা আরও উপরে দেওয়া যেতে পারে, 4010-12 ডলারেও দেওয়া যেতে পারে স্টপ লসটা, ঠিক আছে। এবং আজকের দিনে আমরা সেল নিতে পারি। এটা হচ্ছে বাই সেট আপগুলো, আপনারা হচ্ছে এই প্রাইস কিছুটা ডাউন হলে এখান থেকেও বাই নিতে পারেন। আর যদি কেউ রিস্ক নিয়ে ট্রেড করতে চান, রিস্ক নেওয়ার অ্যাবিলিটি আছে, পর্যাপ্ত ডলার আছে, তাহলে তারা রানিং প্রাইস থেকেও যে কোনো জায়গা থেকে বাই নেওয়া যেতে পারে। তো এই রানিং প্রাইস থেকে বাই নিলে কিছুটা ড্র ডাউন করার সম্ভাবনা রয়েছে। সো সেই হিসাবে আমি পরামর্শ দেবো যে প্রাইসটা কিছুটা ডাউন হয়ে নিচের দিকে কারেকশন দিলে এখান থেকে আবারও পুনরায় বাইরে যাওয়াটা যৌক্তিক হতে পারে। তো এটা একটা ব্যাপার। এবং আজকের দিনে যদি সেল নিতে চান তাহলে সেল খোঁজার পরামর্শ দিব আমি 4100 ডলারের আশেপাশে থেকে সেল খোঁজার পরামর্শটা দিব এবং এইটার স্টপ লস দিবেন হচ্ছে 112-15 ডলারের আশেপাশে, ঠিক আছে। তো এখানে স্টপ লস রেখে আপনারা হচ্ছে 4100 ডলারের আশেপাশে আসলে, মানে এই যে 4086 থেকে 4100 এই জোনের আশেপাশে আসলে পরে আপনারা আসলে সেল সিগন্যালটা খোঁজার চেষ্টা করবেন। সিগন্যাল বলতে ওই যে ক্যান্ডেল কনফার্মেশন, ক্যান্ডেল কীভাবে রিয়েক্ট করতেছে, প্রাইস এখানে রেজিস্ট্যান্স তৈরি করছে কিনা ইত্যাদি বিষয়গুলো এখানে খেয়াল করবেন, দেন তারপরে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন।